তাইওয়ানে সাত দশমিক চার মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের জেরে তাইওয়ান ও এর প্রতিবেশী দেশ জাপান এবং ফিলিপাইনে সুনামি সতর্কতা জারি করা হলেও পরে তা তুলে নেওয়া হয়। ভূমিকম্পে এখন পর্যন্ত কমপক্ষে সাতজন নিহত ও সাতশো ছত্রিশ জন আহত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। মাহফুজুল হাসানের রিপোর্ট।
বুধবার স্থানীয় সময় সকাল সাতটা আটান্ন মিনিটের দিকে তাইওয়ানের পূর্ব উপকূলে আঘাত হানা সাত দশমিক চার মাত্রার এই ভূমিকম্পের কম্পন তাইওয়ানের পাশাপাশি অনুভূত হয়েছে চীন, ফিলিপাইন এবং জাপানেও। ভূতত্ত্ববিদদের মতে, স্বায়ত্তশাসিত এই দ্বীপ ভূখণ্ডে বিগত পঁচিশ বছরের মধ্যে এটি সবচেয়ে বড় ভূমিকম্প। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল তাইওয়ানের হুয়ালিয়েন শহরের আঠারো কিলোমিটার দক্ষিণে। ভূপৃষ্ঠ থেকে পনেরো দশমিক পাঁচ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল। সাতটা আটান্ন থেকে পরবর্তী কয়েক মিনিটে অন্তত নয় দফা কম্পন হয়েছে বলে জানিয়েছে ইউএসজিএস। ভূমিকম্পে দেশটির পূর্বাঞ্চলীয় শহর হুয়ালিয়েন এবং এর আশপাশের গ্রামাঞ্চলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে তাইওয়ানের ফায়ার সার্ভিস। শহরের অনেক স্থাপনা এবং ভবন ধসে ও হেলে পড়েছে। ভূমিকম্পের জেরে তাইওয়ানের পাহাড়ি এলাকায় ব্যাপক ভূমিধস হয়েছে বলে জানা গেছে। এর আগে উনিশশো নিরানব্বই সালের সেপ্টেম্বরে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প হয়েছিল তাইওয়ানে। সেই ভূমিকম্পে দুই হাজার চারশো মানুষ নিহত হয়েছিলেন। সেই সঙ্গে ধ্বংস হয়েছিল কমপক্ষে পাঁচ হাজার ভবন। Mahfuzul Hasan, Channel I.